আপনি কি চাইছেন এমন একটা পোর্টাল যেখান থেকে আপনি রিচার্জ করবেন, ক্যাশ ডিপোজিট করবেন, বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স করবেন, সাথে আবার সবচেয়ে সস্তা মানি ট্রান্সফারও করবেন, আবার AEPS commission পাবেন 16 টাকা। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা এরকম একটা পোর্টাল নিয়ে কথা বলবো যে পোর্টালে আপনি A to Z all service পেয়ে যাবেন। কোথাকার কোম্পানি, কোথায় হেড অফিস, আমি কিভাবে এই কোম্পানির সঙ্গে কাজ করছি, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এবং তার সাথে সাথে স্পেশাল কিছু সার্ভিস আপনি যদি চাইছেন যেটা আপনার খুব প্রয়োজন অথচ আপনি পাচ্ছেন না, বা কি কি অসুবিধা রয়েছে আপনার জন্যে যেখানে আপনি হয়তো আপনার ইনকামটা আরেকটু বাড়াতে চাইছেন এই পোর্টালের মাধ্যমে, সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে এবারে ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
এই মুহূর্তে AEPS এর এই মার্কেটে ফিনটেক এই ইন্ডাস্ট্রিতে হাজার একটা কোম্পানি রয়েছে বন্ধুরা, কোম্পানির অভাব নেই, XYZ অনেক বড় বড় কোম্পানিও রয়েছে, কিন্তু সব কোম্পানিতে কিছু না কিছু ফান্ডা রয়েছে। হ্যাঁ, বেসিক কিছু ফান্ডা রয়েছে যেখানে আপনার থেকে টাকা নেওয়া হবে এবং আপনাকে সার্ভিস প্রদান করা হবে। আজকের ডেটে আমি আপনাকে যে কোম্পানির সাথে কথা বলবো সেই কোম্পানিতে আপনি যদি রিটেলার আইডি নিতে চান তাহলে আপনি মোটামুটি একটা খুব কম প্রাইসের মধ্যে পাবেন। কত প্রাইস সেটা আজকে এই মুহূর্তে বলছি না, এবং তার সাথে সাথে কী কী ফ্যাসিলিটি পাবেন সেটাও এক ঝলক জেনে নিই। আধার ডিপোজিট পাবেন, বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্সও পাবেন, সবচেয়ে বেস্ট রিচার্জ পাবেন, অল টাইপ অফ রিচার্জ মানে mobile recharge, DTH recharge, gas bill payment থেকে শুরু করে সব কিছু পাবেন, সিএমএসও পাবেন, আবার তার সাথে সাথে সবচেয়ে সস্তা লো কস্টের ডিএমটি ফ্যাসিলিটিজও পাবেন। এই কোম্পানি কতটা ভরসাযোগ্য? মোটামুটি আমি আজকে 3 বছর ধরে কাজ করছি। হ্যাঁ, অবশ্যই সমাধান ওয়েব সলিউশন লিমিটেডের কথাই বলছি। It's a Bengal based company এবং পশ্চিমবঙ্গে এর হেড অফিস রয়েছে বসিরহাটে, এবং ডাইরেক্ট আমি কিন্তু চ্যানেল পার্টনার হিসেবে কাজ করছি, যার সার্টিফিকেটটা এখানে কিন্তু রয়েছে বন্ধুরা, আপনাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি একদম। তো it's a channel partner certificate এবং অনেকদিন ধরে আমি কাজও করে যাচ্ছি সাফল্যের সাথে। মোটামুটি আজকের ডেটে 5 থেকে 7 হাজার রিটেলার আমারই আন্ডারে কিন্তু রয়েছে পুরো বেঙ্গল, আসাম, ত্রিপুরা জুড়ে, এবং অনেক অনেক সুপার ডিস্ট্রিবিউটার রয়েছে আমারই আন্ডারে। হ্যাঁ বন্ধুরা, তো চাইলে আপনি এই কোম্পানির সাথে জয়েন করতে পারেন। এবার স্পেশাল ফ্যাসিলিটি হচ্ছে কোনো prime pack, silver pack, gold pack আপনাকে নিতে হবে না বন্ধুরা, বা ডায়মন্ড প্যাকও নিতে হবে না।
আপনি সরাসরি পাবেন AEPS commission 16 টাকার কাছাকাছি, মানে 14 টাকা প্লাস দুটো মিনি স্টেটমেন্ট করলে 16 টাকা আপনি পাবেন। 2FA charge নেই এবং সবচেয়ে যেটা বড় বিষয় সেটা হচ্ছে 100% সাপোর্ট। আপনি ডিস্ট্রিবিউটার নিতে গেলে আপনি অবশ্যই একটা চার্জ আপনাকে পে করতে হবে এবং তার সাথে যেটা সবচেয়ে বেশি ফ্যাসিলিটিস পাবেন সেটা হচ্ছে 10টা রিটেল আপনি আমাদের এখান থেকে পাবেন। আজকের ডেটে দাদা কেউ একখানা রিটেলও আপনাকে দেবে না যদি আপনি নতুন কোনো কোম্পানি থেকে ডিস্ট্রিবিউটারশিপ নিচ্ছেন। আবার যদি আপনি সুপার ডিস্ট্রিবিউটারশিপ নিচ্ছেন তাহলে আমরা আপনাকে মিনিমাম 20টা রিটেল এবং 10টা ডিস্ট্রিবিউটার ক্রিয়েট করে দেবো আপনারই আন্ডারে, যাতে আপনি ইনিশিয়াল বিজনেস পেতে পারেন, আপনি ইনিশিয়াল ইনকাম পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ইনভেস্টমেন্ট আকাশ ছোঁয়া কোনো ইনভেস্টমেন্ট নেই, একটা ছোট্ট ছোট্ট একটা ইনভেস্টমেন্ট করে আপনি এই কাজ শুরু করতে পারেন। বাড়িতে বসে শুরু করতে পারেন, নিজের অফিসে বসে বা নিজের শপে বসেও আপনি এই বিজনেস শুরু করতে পারেন। অ্যাজ এ রিটেলার যদি আপনি জয়েন করেন, মোবাইল অ্যাপ্লিকেশন এবং ওয়েব ভার্সন দুটোতেই অ্যাভেলেবল, প্লে স্টোরে অ্যাপ রয়েছে, রেটিং যথেষ্ট ভালো, আপনি নিজে চেক করতে পারেন এবং আমাদের যারা এক্সিস্টিং ইউজার রয়েছে তাদের সঙ্গেও আপনি ডাইরেক্ট কথা বলে এই অ্যাপ কেমন কাজ করে সেটা নিয়েও জেনে নিতে পারেন। দেখুন, প্রত্যেকটা কোম্পানির কিছু ভালো এবং কিছু মন্দ দিক রয়েছে, কিন্তু আমি আপনাকে এটুকুই বলবো, মন্দটাকে সরিয়ে দিয়ে আপনি যদি ভালো দিকগুলো দেখতে শুরু করেন তাহলে আপনার এই কোম্পানির অনেকগুলো ভালো দিক আপনার চোখে পড়বে। অ্যাজ এ রিটেলার আপনার উপরে কোনো রকম ঝামেলা নেই, কোনো প্রাইম প্যাক নেই, কোনো ডায়মন্ড সিলভার গোল্ড নেই। অ্যাজ এ ডিস্ট্রিবিউটার আপনার উপরে কোনো বিলিংয়ের প্রেশার নেই। হ্যাঁ বন্ধুরা, অ্যাজ এ ডিস্ট্রিবিউটার আপনাকে প্রত্যেক মাসে 5,000 6,000 টাকার কোনো বিলিং করতে হবে না। অ্যাজ এ সুপার ডিস্ট্রিবিউটার আপনাকে প্রত্যেক মাসে কোনো টার্গেট বহন করতে হবে না, যেখানে আপনার জীবন অতিষ্ঠ হয়ে যাবে। এবং সাথে নতুন বছরে 2025 সালে আমরা আপনাকে উপহার দিতে চলেছি নতুন প্যানেল, যেখানে নতুন অ্যাপ, নতুন ইউজার ইন্টারফেস এবং নতুন স্টাইল এবং সাথে একগুচ্ছ নতুন পরিষেবা। তো চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন, রিটেলারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন, আমাদের টেলিগ্রামেও জয়েন করতে পারেন। আর যে কোনো সাহায্যের জন্য বা যে কোনো আইডির জন্য আমাদেরকে কল এবং হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। চাইলে আপনি সমাধান থেকে নিজের ইনকাম বাড়িয়ে নিতে পারেন নিজের বাড়িতে বসে বসে। দেখা হবে পরের দিন এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কি অসুবিধা আপনার হচ্ছে আর কি কি সুবিধা আপনি পাচ্ছেন আর আগামী দিনে আপনি কি কি ফ্যাসিলিটিস সমাধান থেকে চাইছেন বা আমার থেকে চাইছেন, নিচে কমেন্টে দিতে ভুলবেন না। দেখা হবে, বাই।